আসসালামু আলাইকুম, আমি Dr Ali Nafisa, oncoplastic breast surgeon. আমি আমাদের যারা জুনিয়র ব্রেস্ট সার্জন নতুন করে হচ্ছেন, শুরু করছেন লাইফটা, তাদের জন্য আমরা একটা কথা বলবো যে আমাদের রোগীদের দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামের একটা টেন্ডেন্সি থাকে ব্রেস্ট ফেলে দেওয়া। তো এই যে ম্যাস্টেকটমি করা হয়, এই ম্যাস্টেকটমি রোগীরা চাইতে পারে, ঠিক আছে, আবার অনেক সময় অ্যাকচুয়ালি রোগীদের প্রয়োজনও হয়, রোগীরা চায় না কিন্তু আমাদের করতে হয়, কারণ কিছু ক্রাইটেরিয়া আছে যে অনেকগুলা টিউমার একটা ব্রেস্টে আছে হয়তো বা বিভিন্ন সেক্টরে, অথবা দেখা যাচ্ছে চামড়াটা অলরেডি ইনভলভ হয়ে গেছে, সেসব ক্ষেত্রে হয়তো আমাদের ম্যাস্টেকটমি করতে হচ্ছে, অথবা ফ্যামিলিতে history positive, genetic test positive, সেগুলোর ক্ষেত্রে আমাদের পুরো ব্রেস্ট ফেলে দিতে হয়। তো যখনই আমাদের কোনো ব্রেস্টের পুরো ব্রেস্ট ফেলে দিতে হয়, মাথায় রাখতে হবে যে ম্যাস্টেকটমি করে ফেললাম, অনেক হিসাব নিকাশ কম, এটা মনে করে যে এটা ইজি অপারেশন, আসলে কিন্তু ব্যাপারটা তা না। ইন্টারন্যাশনালি আমাদের বলা আছে যে কোনো রোগীকে যদি আমাদের ম্যাস্টেকটমি অফার করতে হয়, যে বাধ্য হতে হয় যে তার পুরো ব্রেস্ট ফেলে দিতে হবে, তাহলে অবশ্যই তাকে আমাদের ম্যাস্টেকটমির পরে যে রিকনস্ট্রাকশন সেটা মাথায় রাখতে হবে যে রোগী কোনটা চায়। তাহলে আমরা আসলে এরকম রোগীর ক্ষেত্রে কি কি অফারটা করে থাকি। একটা হচ্ছে ইমিডিয়েট ব্রেস্ট রিকনস্ট্রাকশন আমরা করতে পারি, সেটা হচ্ছে স্কিন স্পেয়ারিং ম্যাস্টেকটমি অথবা নিপল স্কিন স্পেয়ারিং ম্যাস্টেকটমি, মানে নিপুল স্কিন এগুলো রেখে ভিতর থেকে টিউমারটা সরিয়ে আমরা হচ্ছে তার মধ্যে একটা ইমপ্ল্যান্ট দিয়ে দিতে পারি, দিয়ে আমরা হচ্ছে পরবর্তীতে কেমো রেডিও শেষ করার পরে আমরা হয়তো আবার পরে রিঅ্যাসেস করতে পারি। আর আরেকটা হচ্ছে যে এলডি ফ্ল্যাপ, যে ল্যাটিসিমাস ডরসি যে একটা যে ফ্ল্যাপ দেওয়া হয়, যে ব্রেস্ট ভলিউমটা মেনটেন করা হয়। তো প্লাস্টিক সার্জনরা যখন এলডি ফ্ল্যাপটা করে তখন সেটা হচ্ছে করার জন্য তাদের কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুন মেনে ম্যাস্টেকটমিটা করতে হবে, অথবা আমাদের ট্রাম ফ্ল্যাপও আমরা দিয়ে থাকি। তো actually LD flap, tram flap এটা একদম ডেডিকেটেড প্লাস্টিক সার্জনরাই করে থাকে, কিন্তু দেখা যাচ্ছে স্কিন স্পেয়ারিং ম্যাস্টেকটমি বা নিপল স্কিন স্পেয়ারিং ম্যাস্টেকটমি করে যে ইমপ্ল্যান্টটা দেওয়া হয়, এটা আমাদের যারা ব্রেস্ট সার্জন এবং যারা অ্যাকচুয়ালি অনকোপ্লাস্টিক ব্রেস্ট সার্জারিতে ট্রেন্ড আপ, তারা ইজিলি এটা অন সিটিংয়ে করে ফেলতে পারে। তাতে যেটা লাভ হয় যে রুগীদের অ্যাকচুয়ালি ব্রেস্টটা রাখার যাদের আগ্রহ আছে কিন্তু রাখতে আমরা পারছি না, যে ডক্টর যে না তার সেফটি মার্জিনটা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ফেলে ইমপ্ল্যান্টটা দিতে পারি। কিন্তু মাথায় রাখতে হবে একটা ফ্ল্যাট চেস্ট একটা মেয়েকে কিন্তু তার যে ফ্যামিনিটিটা সেটা নষ্ট করে। ব্রেস্টের ক্যান্সার হওয়াটা ফ্যামিনিটি নষ্ট করে না, কিন্তু কথা হচ্ছে একটা ফ্ল্যাট চেস্টটা কিন্তু যখন আমরা পুরো ব্রেস্টটা ফেলে দিই তখন নষ্ট করে। সো অপারেশনের পর, চিকিৎসার পর একটা রোগী যতটা সুস্থ থাকে শারীরিকভাবে, মানসিকভাবে কিন্তু নষ্ট হয়ে যায় অনেকখানি। তো এই মানসিকভাবে যেন সে নষ্ট না হয়, তার জন্য কনজুগাল লাইফ, তার জন্য কনফিডেন্স লেভেল ঠিক থাকে, সাইকোলজিক্যাল যে অ্যাসপেক্টে, এটার দিকে আমাদের খুবই গুরুত্ব দিতে হবে। তাই আসুন যে কোনো রোগীর যদি ম্যাস্টেকটমি অফার করতে হয় তাহলে তার সাথে ম্যাস্টেকটমি করার আগে অবশ্যই আমাদের রিকনস্ট্রাকশনের ব্যাপারটা ডিসকাস করে নিতে হবে। ধন্যবাদ।